আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার দীর্ঘায়ু, সবার সুস্বাস্থ্য কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। অনেক দিন পর আপনাদের মাঝে আসছি। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে, অনেক ভালো লাগবে। আর আজকে যে ভিডিওটা নিয়ে আসছি এটা দিয়ে আপনারা অনেক উপকৃত হবেন, কারণ যে কোনো মানুষের বেঁচে থাকতে হলে এ এগুলি অনেক প্রয়োজন। যারা তান্ত্রিক লাইনে আছেন, তান্ত্রিক ছাড়া যারা সাধারণ মানুষ আছেন তাদেরও প্রয়োজন। বর্তমানে যুগে এটা খুবই একটি কার্যকারী একটি জিনিস। আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে যদি শুনেন, ভিডিও সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন। মনে করেন আপনি গুপ্তধনের কাজের সাথে আপনি জড়িত আছেন, সে কাজটা আপনি করতে চান বা করবেন, তাহলে এই দেহগণ্ডিটা আপনার খুব প্রয়োজন। অথবা আপনি বাসার থেকে বের হয়ে যাচ্ছেন, কাজে যাচ্ছেন, চাকরিতে যাচ্ছেন, যে কোনো জায়গায় যাচ্ছেন, এই দেহগণ্ডিটা যদি আপনি তিনবার বুকে ডান দিক থেকে বাঁ দিকে তিনবার ফু দিয়ে বের হয়ে যান, আল্লাহর রহমতে আপনি সর্বদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকে আছে কথাগুলো শুনে ঠাট্টা মশকারি করবে, কারণ এই বিদ্যাগুলো অনেক আগের, অনেক পুরাতন, এবং এই এগুলি যারা মানে আর যারা না মানেন তারা কিছু বলার কিছু নাই। তা আপনাদের ভালো লাগলে ভিডিও দেখবেন, ভালো লাগলে দেখবেন না। অনেকে বিভিন্ন রকমের মন্তব্য করবে, তাতে পৃথিবী থেমে থাকবে না, টাইম থেমে থাকবে না। আমি সর্বদা মানুষের উপকার চাই, সবাই ভালো থাকুক, আমার দেশের মানুষ, বাইরের মানুষ, অন্য দেশের মানুষ সবাই ভালো থাক, এটাই আমার মূল লক্ষ্য। এই দেহগণ্ডিটা আপনি যে কোনো কাজে যান, ডান দিক থেকে বাঁ দিকে বুকে ফুদিয়ে যাবেন, সর্বদা খুব ভালো থাকবেন। তারপরে যে কোনো কাজে যান, বিশেষ করে গুপ্তধনের কাজে যান, যে কোনো আপনি যে কোনো কর্মে যান, এই আপনি অবশ্যই দেহটা বন্ধ করে নেবেন। অনেক সময় আছে একদিন মনে না থাকলে সেদিন বিপদ হবে, এরকম না। আপনি আপনি বন্ধ করে গেলে খুব ভালো থাকবেন। আপনি কোনো রকমের অশুভ শক্তি, জিন ভূত, ডাইনি পিশাচ অথবা মানুষের কলহল, মানুষের গালাগালি, আপনাকে গালাগালি দেয়া অথবা আপনার অন্য মানুষের থেকে খারাপ কিছু মন্তব্য আপনার উপরে করবে, এগুলো করব না, কারণ আপনার দেহটা সর্বদা বন্ধ থাকবে। খুবই পাওয়ারফুল এটা একটা গন্ডি। এই গন্ডি অবশ্যই ব্যবহার করবেন যে কাজে যান। আপনি কবিরাজি শিখতেছেন, রুগী আপনার কাছে আসছে, আপনি নিজে দেহটা বন্ধ করে নেন। আপনি শ্মশানের ক্রিয়ায় গেছেন, আপনি দেহ বন্ধ করে কাজ করেন। আপনি গুপ্তদানের কাজে গেছেন, দেহ বন্ধ করে কাজ, বাসার থেকে বেরোন এবং যে স্থানে যেয়ে দেহ বন্ধ করেন।
এটা খুব পাওয়ারফুল একটি দেহ দেহগণ্ডি, অবশ্যই আপনারা করবেন। আমি মন্ত্রটা বলে দিচ্ছি, আর অবশ্য তো স্ক্রিনে তো পাবেনই, তারপর মন্ত্রটা আমি একবার বলে দিচ্ছি, আপনারা শোনেন। কালীঘাটে কালী বন্ধ করি স্থির, পেরাতে দিলাম আমি সাত সমুদ্রপীঠ, দশ গাড়ায় বন্দিলাম দেব পঞ্চনাথ, কামাখ্যা বন্দিলাম কামরূপী, সর্বঘাটে বন্ধ মাতা গঙ্গা ভাগীরথী, লাখ বন্ধ আমার অঙ্গে আজ দুপুর কাল রাত্রি সাত দিন সাত রাত থাক, এই বন্ধ আমার অঙ্গে শীঘ্রই শীঘ্রই লাখ। আমি আবার বলছি, কালীঘাটে কালী বন্দর করি স্থির, পিরাতে দিলাম আমি সাত সমুদ্রপীঠ, দশ গাড়ায় বন্দিলাম দেব পঞ্চনাথ, কামাখ্যা বন্দিলাম কামরূপী, সর্বঘাটে বন্ধ মাতা গঙ্গা ভাগীরথী, লাখ বন্ধ আমার অঙ্গে আজ দুপুর কাল রাত্রি সাত দিন সাত রাত থাক, এই বন্ধ আমার অঙ্গে শীঘ্রই শীঘ্রই লাখ। অবশ্যই ঘর থেকে বেরোনোর সময় ডান দিক থেকে বাঁ দিকে তিনবার ফু দিবেন, আপনার দেহবন্ধন হয়ে যাবে। খুব পাওয়ারফুল দেহবন্ধন, মা মা কালীর, মা দশবিদ্যার দেহবন্ধন এটা। এটা খুবই পাওয়ারফুল, এটা আমি নিজে ব্যবহার করি, আজ আপনাদের দিলাম, আপনারা ব্যবহার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করে আজ এই পর্যন্তই। আবার অন্য ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।